আজকে তো পাঁচ তারিখ, আজ থেকেই শুরু হয়েছে, আজ থেকে শুরু হয়েছে, কুড়ি পঁচিশ দিনের মধ্যে এগুলো সব বাস্ট করে যাবে। ভালো ফুল হবে, বার যা আছে তাতে ভালোই হবে, ফুল ভালো হবে, খারাপ হবে না।
কুড়ি পঁচিশ দিনের মধ্যে সব বাস্ট করে যাবে।
তেইশ তারিখে ছাদ একদম পুরো আলো হয়ে থাকবে, প্রত্যেকের মাথায় ফুল থাকবে। আর এবারে সবচেয়ে অবস্টিনেট বেশি ফুটেছে, সব কিছু সবে অবস্টিনেট বলতে এমন কিছু বাকি নেই। অ্যামেথিস্ট থেকে টার্বুলেন্ট সবই কুড়ি এসেছে, অতএব ফুল এবার ভালো হবে। এই রোদ্দুরটা খেয়েছে না, অ্যাকচুয়ালি সকালবেলা যখন আসি তখন ছায় গাছের রূপ দেখলে না,
হুম, এটা কি স্পাইডার?
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা পশ্চিমবঙ্গের প্রবীণ চন্দ্রমল্লিকা গ্রোয়ারদের মধ্যে যাদের ফেলি তার মধ্যে অন্যতম আমাদের শান্তিদা, কাঁচরাপাড়ার শান্তি মণ্ডল মহাশয়। আর শান্তিদার এই চন্দ্রমল্লিকার ফুলগুলো ফুটতে শুরু করেছে, আপনাদের দেখাচ্ছি। শান্তিদা কত বয়স হলো এখন?
ছিয়াত্তর বছর।
ছিয়াত্তর বছর বয়সের মানুষ সারাদিন গাছ করে চলেছেন এবং আমরা নিয়মিতভাবে আসি শান্তিদার এই ছাদ বাগান।
এই দেখো বলো না অবস্টিনেট, এই দেখো টার্বুলেন্ট কুড়ি এসে গেছে।
ও, কুড়ি এসছে।
হ্যাঁ, এই দেখো অ্যামেথিস্ট, এটা অ্যামেথিস্ট বুঝেছো, এটা হচ্ছে ফ্লোরেন্স, এটা ভালো ফুল, এগুলো ভালো ফুল, এগুলো সব অবস্টিনেট গাছ।
হুম
এগুলো ওটা ফ্লোরেন্স, এটা অ্যামেথিস্ট, ওটা টার্বুলেন্ট।
হুম এটা গোলাপগুলো তো খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, গোলাপ বেরিয়ে গেছে। বলুন তো কুড়ি তারিখ পঁচিশ তারিখ আসবে না, গাছ ভর্তি ফুল থাকবে, ছাড়া একদম ভরে থাকবে।
হুম,
দেখো না সব বেরিয়ে সব বার্ড এসে গেছে, বুশ হয়ে যাবে। আর দশ বারো দিন পর একদম এত ফুল হবে চিন্তা করা যায় না।
এই গাছগুলো সেই কেএসজির গাছ ওখান থেকে এনেছিল,
হুম হুম, দারুণ গাছ, ভালো ফুল।
কি মোটা মোটা হয়ে গেছে গাছগুলো।
হ্যাঁ, ইয়ে বেরিয়েছে,
আর এই সিন্ডারগুলো তো অন্যরকম দিয়েছেন, বড় বড়,
ওই সিন্ডার পেয়েছিলাম, যা সিন্ডার পাচ্ছি সেটাই।
তাতে ভালো হচ্ছে তো গাছ।
হ্যাঁ, ভালো গাছ। সিন্ডারের ওপর সব কিছু নির্ভর করে, কেমিক্যালসের ওপর নির্ভর করে, যে যেমনি কেমিক্যাল ইউজ করে।
এটা কি অর্কিডটা ফুটেছে?
হুম,
বিরাট ফুল ক্যাটলিয়া।
হুম,
আর আপনার সেই ক্যামেলিয়াগুলো ফুটবে এবারে?
হ্যাঁ হ্যাঁ, এবার ফুটবে, এই টাইম এসে যাবে, সবই শীতকালে ফুটে যাবে।
এই ক্যাটলিয়াটাকে আমরা আগের বার ধরেছিলাম না,
হ্যাঁ, তুমি এলেই পরে আমি আজকে সকালবেলা ভাবছি যে এই এলো বলে, তোমার অপেক্ষা করে শুধু।
এটা বুঝতে পারে না। খুব মিষ্টি রংটা,
হ্যাঁ,
অনেক বড়। বন্ধুরা দেখুন অ্যান্থুরিয়ামের গাছগুলো, এখানেও
ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে গিয়ে তো ওঠাও, তো উঠে উঠবে।
দেখুন এখানকার চন্দ্রমল্লিকাগুলো। শান্তিদা, কিছু ফুল এরকম নষ্ট নষ্ট হয়ে জল পড়েছে নাকি?
হ্যাঁ, আজকেও আজকে ওষুধ দিলাম, আর এখন তো না দিলে ভালো বাড় পাওয়া যাবে না, যেখানে ফুটে গেছে তো ফুটে গেছে, কোনো অসুবিধা।
ও, অনেক আগেই ফুটে গেছে।
আগে তেইশ তারিখের আগে তো ফুল ফুটবে না, ভালো ভালো ফুল সব তেইশ তারিখে ফুটবে।
ও, তেইশ তারিখে আবার ফুটবে।
হুম, এই যে যত বাড় দেখছো না, এগুলো সব বাস্ট করবে, সব
হুম,
বিরাট বিরাট বাড় হয়েছে
হাঁটা চলার জায়গা নেই।
না।
এটা কি সাদাটা?
এটা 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 তো ইয়ে উইলিয়াম টার্নার।
সাদাটা?
হ্যাঁ,
তাহলে এইবারে যা গাছের ফুল আসলো, এখন সবে শুরু হয়ে গেছে ফুল, এবং তেইশ চব্বিশ তারিখে আপনার পূর্ণ পুরো ভরে যাবে।
পুরো পুরো যাবে। হ্যাঁ,
আর শেষ হয়ে যাবে কবে?
জানুয়ারি পনেরো কুড়ি পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে, জানুয়ারি পঁচিশ এক মাস থাকবে।
তারপরে শেষ। তাহলে কতগুলো গাছ করলেন এবার?
প্রায় ছশো গাছ হয়েছিল, ছশো গাছের মধ্যে ছশো গাছ আছে এদিকে, সবে ছশো গাছের মতো গাছ আছে।
ছশো। এত বেশি গাছ?
আর কিছু করার নেই, বললাম না ফেলতে পারছিলাম না গাছ।
হুম, বিরাট সংখ্যায় গাছ।
হুম, সবে শুরু বললাম তো, আর এখনো ফুল ফোটার তাই তো কালকে ঠান্ডা পড়লো সবে, সব মাথায় যখন ফুল ফুটে যাবে না, আর দশ দিন পর, আর দশ দিন বেশি না, টেন ডেজের মধ্যে পুরো ইয়ে হয়ে যাবে।
হুম হুম হুম
ফুল যখন বাস্ট করবে দেখার মতো লাগবে।
ছশো গাছ আপনি করছেন, এটা বিরাট একটা চাপ,
আর ফেলতে পারি না, করি, আর কষ্ট তো হয়, কষ্ট তো হয়, না হওয়ার তো না, কষ্ট তো হয়।
নেশা। হুম, আর তিনতলার ছাদে এই জবাটা তো খুব সুন্দর,
আর সবই সুন্দর। এই
দারুণ জবাটা।
অপূর্ব তো। তাহলে
গাছ কেমন দেখলে? চন্দ্রমল্লিকার গাছ কেমন হচ্ছে?
হ্যাঁ, গাছ তো আপনি করেই চলেছেন। আর এখানে পিটুনিয়া ফুল ফুটে গেছে।
এইগুলো টাঙাবো সব, এইটা এই কদিন ধরে অপেক্ষা করছি, এবার নিয়ে গিয়ে টাঙিয়ে দেবো।
আর এইটা কি গন্ধরাজ গাছ?
হ্যাঁ, রজনীগন্ধা।
আর এই বেগুনটা তো সবসময় হয় নাকি?
হ্যাঁ, সবসময় হয়।
আর এই অ্যাডিনিয়ামগুলো ছাটেন না
ছাড়বো ফেব্রুয়ারি মাসে ছাড়বো, এবার আর ছাড়া ইয়ে করবো না, এবার ছেটে দেবো।
তো, অনেক বড় বড় ডাল বেরিয়ে গেছে। তো এই শীতকালেও ফুল দিচ্ছে।
হ্যাঁ, শীতকালে ফুল দিচ্ছে, ফেব্রুয়ারিতে ছেটে দেবো, দেখবে এবার এই বছর বানিয়ে নেবো ভালো মতো।
আর এগুলো কি বসিয়েছেন? ডালিয়া?
ডালিয়া
কিসে বসিয়েছেন, মাটিতে না ঘাসে?
সব ঘেঁষে
ঘাসে। প্রচুর গাছ, গাছের সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে। মিলি মানে ফেলতে পারেন না কিছু, যে গাছই আসে রেখে দেন, আবার নতুন নতুন গাছ কিনেও আনেন।
না,
আজকেও গেছিলেন কিনতে, এত নড়াচড়ার জায়গা নিয়ে আবার গাছ কিনতে গেছেন,
আমি তাই ভাবছি কি করা যাবে বলুন।
এটা একটা আশ্চর্য ব্যাপার। নার্সারিতে গেছিলেন ঘুরতে, কিনে কিনলেন কিছু?
হ্যাঁ গেলি, হ্যাঁ ওই যে মেয়ে কিনলো কতগুলো গাছ নিচে পড়ে রাত কিনেছে।
তো ওগুলো আবার ছাদেই তো উঠাবেন।
হ্যাঁ, ছাদে ওঠাতে হবে, ওকে দিতে হবে।
কি অবস্থা, এক ফোঁটা হাঁটা চলার জায়গা নেই, তার মধ্যে আবার গাছ কিনে এনেছে।
এইগুলো খুলে যাবে, এগুলো মনে করো আজকে তো ওষুধটা পড়েছে, আজকে সকালবেলা সব ওষুধ দিয়েছি।
হুম
আর প্রথম এই ওপরের ছাদে এসেছিলাম আজ, এই দশ বারো দিন পরে ছাদের চেহারা পাল্টে যাবে, পুরো পাল্টে দেবে।
হুম, ছাদের চেহারা বদলে যাবে। তাহলে চন্দ্রমল্লিকা পম্পন করেন না, জায়ান্টসই করেন।
না, পম পম করে। হ্যাঁ
তো এইদিকেও দেখছি ছোট ছোট চারাও রয়েছে, এগুলো আবার পরবর্তীকালে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিপ্লেস করে দেবো কয়েকটা, যদি ইয়ে হয়ে যায়, ফুটে যায় না, তুলে নিয়ে বসিয়ে দেবো আর কি করে।
হুম
গোলাপটা ফুটলে ছাদের চেহারা টেহারা এগুলো পাল্টে যাবে পুরো।
হুম, গোলাপ তো অনেক।
বগনবিলিয়াও ফুটে, বগনবিলিয়াও ফুটবে। এই গোলাপের চেয়ে ওই আমার তো ওইগুলো আসল গোলাপ, এগুলো তো অন হ্যান্ডে রাখি আমি দু চারটে ফুল, এই ফুলগুলো ভালো, খারাপ আসবে না, গোলাপ ভালো হবে।
হ্যাঁ
এবার দেখেছো গোলাপ চেহারা ভালো আছে, দশ বারো দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, গোলাপের চেহারা ভালো আছে। তাহলে এই মুহূর্তে পরিচর্যা কি?
এখন ওই লিকুইড খাবার খাওয়াচ্ছি।
হুম,
আজকে তো পাঁচ তারিখ, আজ থেকেই শুরু হয়েছে।
আজ থেকে শুরু হয়েছে, কুড়ি পঁচিশ দিনের মধ্যে এগুলো সব বাস্ট করে যাবে। ভালো ফুল হবে, বার যা আছে তাতে ভালোই হবে, ফুল ফল হবে, খারাপ হবে না।
কুড়ি পঁচিশ দিনের মধ্যে সব বাস্ট করে যাবে।
তেইশ তারিখে ছাদ একদম পুরো আলো হয়ে থাকবে, প্রত্যেকের মাথায় ফুল থাকবে। আর এবারে সবচেয়ে অবস্টিনেট বেশি ফুটেছে, সব কিছু সবে অবস্টিনেট বলতে এমন কিছু বাকি নেই। অ্যামেথিস থেকে টার্বুলেন্ট সবই কুড়ি এসেছে, অতএব ফুল এবার ভালো হবে। এই রোদ্দুরটা খেয়েছে না, অ্যাকচুয়ালি সকালবেলা যখন আসি তখন ছায় গাছের রূপ দেখলে না,
হুম, এটা কি স্পাইডার?
হ্যাঁ প্রচুর গাছ, বাপরে বাপ, এক একটা রোতে সাতটা করে গাছ আছে। এখানে পঁয়ত্রিশটা যে লাইন আছে, ওইদিকে পঁয়ত্রিশটা লাইন আছে।
কি সুন্দর কালার।
হ্যাঁ অধীর কাকুর গাছ ভালো হয়েছে, অধীর কাকুর এখনো বাড ইয়ে আসেনি, কালার আসেনি। কালকেই ফোন করেছিল, বলে আয় একবার দেখে যা, আমি যাবো ওখানে। এগুলো যখন ফুল হয়ে যাবে তুমি, তোমাকে ডাকবো ওখানে, কুড়ি বাইশ তারিখে এসো একবার, আমি বললে এসো,
হ্যাঁ সে আসবো।
পুরো ভিউটা পাবে, আসলে ফুল কাকে বলে দেখতে পাবে।
তাহলে এই যে ক্যামেলিয়াগুলো, এই যে কুড়িগুলো অনেক দিন ধরে গাছের মধ্যে থাকে ছোট হয়ে, এগুলো সব, এগুলো তো ফুলের কুড়ি, এগুলো কুড়ি, এ তো অনেক দিন ধরে দেখছি একই রকম রয়েছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ সবই কুড়ি, এই এগুলো কুড়ি। এইবার এবার বাস্ট হয়ে থাকবে, এবার বাস্ট হবে আস্তে আস্তে।
এবার বাস্ট হবে।
হ্যাঁ খাবারটা দেবো প্রচুর, হ্যাঁ ভালো ফুল হবে, খুব সুন্দর ফুল হবে।
সে তো অনেক কুড়ি এসছে, সব গাছেই কুড়ি আছে, মানে কুড়িটা নিয়েই বসে থাকে গাছটা।
হ্যাঁ কুড়ি হয়, কুড়িটাই অনেকে ফোটাতে পারবেন না।
ও, তো এইখানে কটা ভ্যারাইটি আছে?
অনেক কটাই আছে, সাত আটটা হয়ে গেছে, আট দশটা প্রায়।
সাত আটখানা ভ্যারাইটি আছে ক্যামেলিয়ার।
হ্যাঁ
তো এতগুলো ভ্যারাইটি আপনি কি করে?
তোমার গোলাপের ইয়েগুলো ঠিক বেরিয়েছে তো, সবাই দেখাচ্ছে ফটোতে যা দেখছি, অতীনদা যা দেখাচ্ছে সবারই এরকমই বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা খুব ভালো।
দশ বারো দিনের মধ্যে এ উঠে যাবে সব।
গোলাপে এখন কি দিচ্ছেন?
গোলাপের খাবার যেটা দিচ্ছি ওই পনেরো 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 দিচ্ছি এখন।
কি সেটা? পনেরো পনেরো পনেরো।
হ্যাঁ
পাতা তো ভালো বেরোচ্ছে,
হ্যাঁ পাউস ভালো বেরিয়েছে।
একদম লাল পাতা।
চেহারা পাল্টে যাবে এবার, চেহারাটা পাল্টাবার কারণ হচ্ছে এখন তো ওষুধ পড়বে, খাবার পড়বে, সব ইয়ে ভালো হবে আমার মনে হচ্ছে, তো ভালো হবে, জানি না কি হবে, তবে ভালো হবে, আশা করছি ভালো হবে।
বোগেনভেলিয়া ফুল আসছে।
বগনভেলিয়া ফুল আসবে, বগনভেলিয়া ভরে যাবে।
তাহলে গোলাপ কতগুলো আছে ছাদে?
গোলাপ মনে করো আছে শ দেড়েক তো আছে, শখানে, হ্যাঁ শ দেড়েক তো হবে, শখানেক হবে, হ্যাঁ শখানেকের বেশি হবে।
শ দেড়েক গোলাপ, শ দেড়েক।
আর কিছু গোলাপ কিনবো না এখন, এই গোলাপই দশ বারো বছর চলে যাবে।
হ্যাঁ, তা এতগুলো গাছ, দেড়শোখানা গাছ কি কম নাকি?
সামনে বছর কিছু একটু কমিয়ে দেবো, বুঝেছো?
হ্যাঁ, একটু কমিয়ে দেন, এত বেশি করাটা ঠিক না, অনেক বেশি হয়ে যাচ্ছে।
গাছ কমিয়ে দেবো, আর পারবো না, এত গাছ করতে পারবো না। এবারে খুব ফিলিংস কষ্ট হয়েছে, খুব প্রচণ্ড কষ্ট হয়েছে।
ছশোখানা গাছকে এরকম পটিং করে আবার তাকে জল দেওয়া।
এই রোদ্দুরটা খেয়েছি, এখন তুমি গাছ এই দেখছো, তুমি ভোরবেলা এসে দাঁড়ালে না মনে এত আনন্দ হয় না।
হুম হুম
এই যে রোদটা খেয়েছে না, কালকে রোদ হয়নি, তার আগের দিন হয়নি, যার জন্য আজ আমি সকালবেলা জল দিইনি, জল দিইনি, ইচ্ছা করেই দিইনি, স্প্রে করে দিয়ে বেরিয়ে চলে গেছি।
হুম হুম
যে যে পোকামাকড়ও একদিনও স্প্রে করেনি, আজকে প্রথম স্প্রে করলাম কাকা, হ্যাঁ কাকা স্প্রে করলাম, করে চলে গেলাম।
কি স্প্রে করলেন?
কারণ রোজ ভাবছি বিকেলে করব, বিকেলে করতে গেলে পাম্পারটা পাম্প করতে কষ্ট হচ্ছিলো, তাই ছেলেটাকে বললাম তুই একটু পাম্প করে দে, আজকে করি।
হুম
এইটাই তুমি যখন, আমি যখন সাড়ে তিনটে চারটের সময় ঘুম থেকে উঠে এ চাটা খেতে খেতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়, তখন এখানে আসি ওপরে, এত অপূর্ব দৃশ্য, মানে গাছের ইয়েটাই আলাদা থাকে, বুঝেছো?
হুম
সারা রাত্রি ঠান্ডা থাকে আর গাছের পাতা একদম অপূর্ব চেহারা থাকে।
হুম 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 হুম
এখন যেটা দেখতে পাচ্ছি না আমি, এই রোদ খেয়েছে না, রোদে আবার এই দেখবে আধ ঘন্টা অন্তর পর পর আবার গাছ ঠিক হতে থাকবে। পুরো ঘ্যাস তো, মাটিতে তো জল নেই না, না
হুম হুম হুম
সবচেয়ে আমার আনন্দ হয়েছে কি জানো তো, এই এই গাছটা, এই এই দেখো, এটা হচ্ছে রেকর্ড গাছ, এই হচ্ছে টার্বুলেন্ট, কেউ ফোটাতে পারে না। হ্যাঁ এই এই গাছটাও ফোটানো খুব কঠিন। এটা হচ্ছে ফ্লোরেন্স, কুড়িটা দেখেছো, তার ফুলটা কতটা লেভেলে হবে, দশ বারো দিনের মধ্যে ফুটে যাবে সব।
হুম এইটা টার্বুলেট, এইটা।
হ্যাঁ এটা টার্বুলেন্ট, এটা অধীর কাকুর কাছে দুটো গাছ দিয়েছিল, ওই একটা এটা হয়েছে আর ওই একটা মোটা হয়ে গেছে, দেখো সামনে রয়েছে না ওই যে, ওই একদম ফার্স্ট লাইন ওইটা, এইটা, হ্যাঁ ওটাও কুড়ি আনাবো আমি, দেখি যে আমার কতটুকু প্র্যাকটিস ইয়ে হতে পারে, কপাল আসে তো আশা করি এনে দেবো।
হুম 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 এই যে এইটা।
ফ্লোরেন্সের এবার অনেক কটা কুড়ি এসেছে, বাবা প্রচুর কুড়ি আছে ফ্লোরেন্স। এখানে একটা দুটো, এটাও আসবে ফ্লোরে, এটাও কুড়ি এসে যাবে। এগুলো আসতে চায় না।
অধীর কাকুর অনেক লোক আছে বুঝেছিস তো, ওরা চার পাঁচজন মিলে গাছ করে তো, ওদের ব্যাপারটাই আলাদা।
এই হলুদটাও তো দারুণ,
হ্যাঁ, এ ফিলাপটন।
ফিলাপটন। কিছু মানুষ এই গাছের মানুষদের নিয়ে কথাবার্তা বলে সময় কাটান, এবং আপনারও এই বয়সে এরকম মানুষের সঙ্গ দরকার।
হ্যাঁ,
তো আপনার ফোন নম্বরটা দিয়ে দিন, যারা মনে করবেন আপনার সঙ্গে কথা বলতে পারবেন।
আমার ফোন নম্বর হচ্ছে nine four three three one four five nine eight two.
মানে গাছের যারা প্রিয় মানুষ তারা যখন ফোন করে খুব আনন্দ হয়, ভালো লাগে না?
হ্যাঁ, আমার খুব আনন্দ, আমার ভালো লাগে যে আমার কেউ জিজ্ঞেস করলে আমার ভালো লাগে।
হুম, খুব ভালো।
অনেকে তো ফোন নম্বর ভয়তেই দেয় না, কথাই বলতে চায় না অনেকে, কিন্তু আমার অনেক অনেক লোক আছে আমাকে ফোন করে, আমারও ভালো লাগে, আনন্দ লাগে।
হুম
এই এই গাছটার গেট আপে বুঝতে পারছো ফুলটা কত ভালো হতে পারে?
হুম, এটা কি গাছ?
হ্যাঁ, আইভরে, হ্যাঁ দারুণ।
আইভার।
হাইটটাও খুব স্পেসিফিক হয়েছে, তিন ফুট চার ফুটে আইভর হয় না, পাঁচ ফুটের ওপর চলে যায়, কিন্তু গাছটা এত সুন্দর গেট আপ নিয়েছে না, বলছি তো এবারে এইসব ফুল ফুটলে না দেখার মতো, তুমি বলছি যে চিন্তা করতে পারবে না কত সুন্দর হবে।
হুম হুম ও
এইসব ফুলগুলো যখন ফুটবে না, একটা ফুল রাজা এই এলাকাটা ঘিরে রেখে দেবে ভালো করে, বুঝেছো?
হুম।
এরকম অবস্থা। সব রিফ্লেক্স ফুল আছে, এগুলো সব রিফ্লেক্স ফুল।
শান্তিদা, আজকে আমরা আর ভিডিও দীর্ঘায়িত করছি না, আমরা আসবো, ফুলগুলো ফুটুক।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী ফুটে আমি দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, এই প্রবীণ মানুষেরা যখন গাছ করেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা যখন ফোন করেন, এর মেলবন্ধনে মানুষগুলোর অনেক অনেক ভালো লাগা, অনেক স্মৃতি জেগে ওঠে। আপনারা অবশ্যই শান্তিদাকে ফোন করবেন এবং শান্তিদা কিন্তু অরিজিনাল একজন আদ্যন্ত PlantLover. আমরা অনেক বছর ধরে শান্তিদাকে জানি যে শুধুমাত্র গাছকে ভালোবেসে একটা মানুষ সারা জীবন কাটিয়ে চলেছেন। এটা আমাদের কাছে একটা বড় পাওনা যে সমস্ত মানুষগুলোকে আমরা তুলে ধরতে পারছি। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।